হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম Fashion Ka Ghar থেকে একদম ফ্রি সাইজের কিছু ঘাড়ারা কালেকশন নিয়ে। ঘাড়ারা এবং ফার্সি দুইটাই থাকবে। তো আজকের কালেকশনগুলো একেবারে ঈদ কালেকশন। তো আমরা সবার আগে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Fashion Ka Ghar তিন বাই তিন Eastern Mallika shopping complex level three Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে দেওয়া হচ্ছে তিনটি contact number, imo WhatsApp available থাকবে। তো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর যারা শপে চলে আসতে চাচ্ছেন তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার আমাদের শপের লোকেশনটা জেনে নিতে পারবেন। তো ফার্স্টে একটা ঘাড়ারা দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে পার্পেল কালারের ঘাড়ারা থাকবে। এগুলো কিন্তু একেবারে নিউ কালেকশন, একেবারে রিয়েল স্টোনের কাজ করা, কুচি করা একটা পায়জামা থাকবে। ভিতরে কিন্তু সম্পূর্ণ কমফোর্টেবল ইনার করা থাকবে। এটা কিন্তু অল বডি কিন্তু এবং জারি ওয়ার্ক এবং রিয়েল স্টোনের কাজ করা পেয়ে যাবেন। সাথে ছোট ছোট মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। পুরোটাই কিন্তু একেবারে পেটানো করে শেরওয়ানি স্টাইলের কাজ করা থাকবে অল বডিটা, এবং স্লিভসটাও কিন্তু সম্পূর্ণটা গর্জিয়াস হবে। তো এটার সাথে পেয়ে যাবেন একটা সম্পূর্ণ গর্জিয়াস একটা দুপাট্টা, বড় একটি দুপাট্টা পেয়ে যাবেন। দুপাট্টাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে। তো এই সুন্দর ড্রেসের কালার হচ্ছে দুইটি, দুইটি কালারই দেখা যাবে। এটা হচ্ছে একটা মাস্টার্ড ইয়েলো কালার, একটা হচ্ছে পার্পেল কালার। প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা এই ঈদ কালেকশন নিতে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন Fashion Ka Ghar-এ। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই ঈদ কালেকশন নিতে পারবেন Fashion Ka Ghar থেকে। এখন একটা দেখাবো একদম ব্রাইডাল ঘাড়ারা, একেবারে সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইনার কালেকশন দেখাবো ব্রাইডাল ঘাড়ারা। তো এটা কিন্তু ঘাড়াটা সম্পূর্ণ একদম লেটেস্ট থাকবে। কালারটা হচ্ছে অলিভ কালার এবং এটার কিন্তু স্যালোয়ার একদম প্যানেলটা পুরোটাই কিন্তু রেড স্টোন এবং মেরুরের কাজ পেয়ে যাবেন। তো কিন্তু এখানে কিন্তু হাঁটুর এখানে কিন্তু টার্সেল করা থাকবে। ফ্রন্ট ব্যাক কিন্তু সেম লেয়ারে কাজ করা থাকবে এবং বডিটা বডিটা হচ্ছে একেবারে অল ওভার গর্জিয়াস, একেবারে রিয়েল স্টোন, একেবারে নিউ কালেকশন। এটা কিন্তু সাইড থেকে একটা কাটিং করা থাকবে। এটাই হচ্ছে ড্রেসের নতুনত্বটা। এটা যখন পরবেন এটা ড্রেসটার আউটলুক কিন্তু অনেক সুন্দর পেয়ে যাবেন এবং হাতাটাও কিন্তু সম্পূর্ণটা গর্জিয়াস করে কাজ করা থাকবে। আর সাথে পেয়ে যাবেন সেম একটি কাপড়ের কাজ করা গর্জিয়াস দুপাট্টা। কালার হচ্ছে তিনটি, একটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ফুল হোয়াইট কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে মফ পিঙ্ক কালার পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু অনেকগুলোই আমাদের কাছে কম্বো ড্রেস আছে, আমাদের ভিডিওগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পেরে যাবেন। আমাদের চ্যানেলে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ভিডিও দেওয়া আছে। এই যে এটা হচ্ছে আরেকটা ফার্সি, এটা হচ্ছে কি একটা ফার্সি ডিজাইন, এটা হচ্ছে স্কার্ট প্লাজো। পুরোটা সালোয়ারই কিন্তু অনেক ঘের থাকবে। এটা যখন পরে দাঁড়াবেন মনে হবে স্কার্ট, হাঁটার পরে মনে হবে কিন্তু সালোয়ার। এটা কিন্তু বডিটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে, রিয়েল স্টোন মিরর ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে পেয়ে যাবেন। হাতাটাও কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা থাকবে। ভিতরে কিন্তু ড্রেসটার সালোয়ার বডি দুইটারই কিন্তু কমফোর্টেবল ইনার করা থাকবে। সাথে পেয়ে যাবেন একটা গর্জিয়াস দুপাট্টা। দুপাট্টাটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের গর্জিয়াস করে কাজ করা থাকবে, চারপাশে বর্ডার প্যানেল করা থাকবে সেম করে। কালার হচ্ছে তিনটা কালার, এই যে একটা কালার হচ্ছে অলিভ কালার, আর একটা হচ্ছে ফুল হোয়াইট কালার। আর প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন Fashion Ka Ghar থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবেন অর্ডার করে। এখন আরেকটা ডিজাইন দেখাবো, একেবারে ফুললি ডিফারেন্ট একটা কালেকশন থাকবে ঘাড়ারাতে।
এটার অনেকগুলো কালার, প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে sea blue colour, sea blue colour gharara পেয়ে যাচ্ছেন, একেবারে চিনিগুড়া জর্জেটের ভিতরে পেয়ে যাবেন। কাপড়টা কিন্তু খুবই সফট, হাতে নিলে বুঝতে পারবেন। এই যে সালোয়ার সামনে পিছনে অল ওভার করে গর্জিয়াস করে কাজ করা থাকবে। এগুলো কিন্তু ফ্রি সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে টিল ব্লু কালারের ভিতরে দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণটা ঘাড়ার কামিজটা কিন্তু অল ওভার রিয়েল স্টোন এবং জারি ওয়ার্কের কাজ করা থাকবে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু রিয়েল স্টোন এবং গর্জিয়াস করে কাজ পেয়ে যাবেন সামনে পিছনে। সালোয়ার ফ্রন্ট এবং ব্যাক, জামা ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম করে কাজ করা থাকবে। হাতাটাও কিন্তু অল ওভার গর্জিয়াস করে কাজ পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন, এগুলো কিন্তু একেবারে সম্পূর্ণ আমাদের বাইরের প্রোডাক্ট, ঠিক আছে। ওড়নাটাও কিন্তু বেশ বড় পেয়ে যাবেন, আর বডি সাইজগুলো থাকবে ফ্রি সাইজ। তো এই ড্রেসের অনেকগুলো কালার, প্রত্যেকটা বডি দেখায় দিচ্ছি আপনাদেরকে কালার স্ক্রিনশট নেওয়ার জন্য। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এগুলো একেবারে new collection, mustard yellow colour. একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এভাবে দেখাতে অনেক সময় লাগবে। এটা হচ্ছে একটা ম্যাজেন্ডা কালার, একটা হচ্ছে স্কাই কালার। প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইন পেয়ে যাবেন, সাইজটা ফ্রি সাইজ থাকবে। আর হচ্ছে গিয়ে কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। একটা হচ্ছে পেঁয়াজ কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে পার্পেল কালার। দুইটা কালার দেখাইছি, সি গ্রিন আর হচ্ছে মাস্টার্ড ইয়েলোটা খোলা আছে, ম্যাজেন্ডা, স্কাই, পেঁয়াজ, হোয়াইট আর পার্পেল। প্রত্যেকটাই ফ্রি সাইজ। আর প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবে। তো যারা আমাদের শপে আসতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে আমরা অ্যাড্রেসটা দিয়েছি, হচ্ছে Fashion Ka Ghar, তিন বাই তিন Eastern Mallika shopping complex, level three, Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে তিন তিনটি কন্ট্যাক্ট নাম্বার আছে। তো যার যে কালেকশনগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।